আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। এরই মধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নানা জায়গা থেকে আসছে তার নির্বাচনী খরচ, চাঁদা দিচ্ছেন অনেকে। সব মিলে এখন প্রায় তেত্রিশ কোটি ডলার জমা আছে তার কাছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে তিনি এই তথ্য জানান বলে শুক্রবার এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প জানান, শুধু জুলাই মাসেই উঠেছে একশো উনচল্লিশ মিলিয়ন ডলার। এই মুহূর্তে তাদের হাতে আছে তিনশো সাতাশ মিলিয়ন বা বত্রিশ কোটি সত্তর লাখ ডলার। বৃহস্পতিবার তিনি লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আমাদের প্রচার অভিযানে যারা দান করছেন বা সাহায্য করেছেন সেই মহান আমেরিকান দেশপ্রেমিকদের প্রতি আমাদের সমর্থন। অনেক কাজ করতে হবে, কিন্তু আমি সবসময় আপনাদের জন্য লড়াই চালিয়ে যাব। আমাদের দেশ ব্যর্থ হচ্ছে, কিন্তু আমরা এটি বদলে দিব এবং আমেরিকাকে আবার মহান করে তুলব। ট্রাম্পের প্রচারাভিযান কর্তৃপক্ষ বিবৃতিতে বলেছে, এই অর্থদানে প্রতিটি স্তরে দাতাদের অব্যাহত সহায়তার ব্যাপারটি প্রতিফলিত করে। এতে পাঁচ নভেম্বরের বিজয় পর্যন্ত চলে যাবে।